মা,
আরে আবেজ, তুমি বেগুন নিয়ে কি করছো?
বেগুনের জুস বানাচ্ছি।
বেগুনের জুস বানাচ্ছো?
হ্যাঁ
তুমি কাঁচা বেগুনের জুস খেতে পারবা?
হ্যাঁ, খুব টেস্টি লাগবে।
খুব টেস্টি লাগবে।
হ্যাঁ।
ওলে বাবালে, ওসব হবে না, হবে না, হবে না, আমার বেগুন আমাকে দিয়ে দাও, আমি রান্না করবো যে।
আরে মা, দু তিন টেস্টি লাগবে।
জুস বানালে টেস্টি লাগবে?
হ্যাঁ
কই দেখি, বানাও দেখি।
মা, জুতো হচ্ছে না।
আমি বলেছি না জুস হবে না, কই দাও, আমি তোমাকে বেগুন ভাজা করে দেবো, তুমি ভাত দিয়ে খাবা, ঠিক আছে?
ঠিক আছে মা।
আবেজ, জয়া, যারা তোমাদের জন্য Dairy Milk নিয়ে এসেছি, একে একে এসো আর একটা করে নিয়ে যাও। ফার্স্ট যা, এই দাঁড়াও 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 দাঁড়াও, কে কেমন নিয়ে নিচ্ছে দেখো। এ মা, পাঁচটা ছিল, দুটো ফেরত, দুটো ফেরত। যারা একটা ফেরত দাও, আর আবেজ একটা ফেরত দাও। হ্যাঁ, সবার হয়েছে তো একটা করে? সবাই হ্যাপি তো? ঠিক আছে। আবেজু, কি করছো তুমি ভাবে?
আর নারকেলের জুস বানাচ্ছি।
বাবারে, নারকেলের জুস বানাচ্ছো?
হ্যাঁ
ওয়াও, এভাবে কখনো নারকেলের জুস হয়?
হ্যাঁ, দেখবেন জুস ভরাচ্ছে।
জুস ভরা আছে?
হ্যাঁ,
কোথায় জুস ভরা আছে
এখানে জুস ভরা।
দেখি? আরে হ্যাঁ তো, বাজছে তো, অনেক জুস ভরা আছে এতে।
হ্যাঁ দেন, আমি জুস বানাই। খিদা শরীরটা আমি খাবো।
জুসটা তুমি খাবা?
হ্যাঁ আচ্ছা মা,
ঠিক আছে তো, দাও নারকেলটা আমাকে দিয়ে দাও।
এই নে। ইয়ে আমি জুস খাবো।
ইয়ে,
ইয়ে মা, ঠাকুর আসেন, চলেন তো,
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? বলো বলো, কোথায় নিয়ে যাচ্ছ বলো না।
আসেন তো, মজা দেখাবো।
তো কি মজা দেখাবা আমায় না? শোনো শোনো, আমাদের তাকাও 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 তাকাও, কি মজা দেখাবো আমার বলো। না বললে আমি কি করে বুঝবো বলো তো?
মানকি আছে,
মাংকি কোথায়?
ওই আছে।
ওখানে মাংকি আছে, কোথায় দেখাবো? চলো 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 চলো। কোথায় মাংকি? এখানে তো কোথাও মাংকি নাই।
আচ্ছা,
আছে কোথায় আবেজ? কোথায় মাংকি?
ওইখানে দাদু মনে তো মানকি আছে।
ওই গাছে অত দূরে, আর তুমি আমাকে টেনে নিয়ে এলা?
হ্যাঁ, ওই
কোথায় দৌড়ছে ওখানে? আমি তো দেখতে পাচ্ছি না। এই বুঝকু, তোমাকে ফাটাবো ফাটাবো। বাবুনি,
ওইখানে
ওই তো গাছটা লাফাচ্ছে, ওই দেখো, ও পরে এই জায়গাটায়। হ্যাঁ আবেজ, ভালো চাপিয়ে দাও তো। আবেজ চেপে থাকবা, ঠিক আছে? তাজমিরা দেখো,
আস্তে আস্তে দিবা।
এইদিকে পা চাপিয়ে দাও। ও মা, আমার ভয় লাগছে।
চিপে ধরো, চিপে ধরো আবেজ।
এ এ আসতে, হ্যাঁ। ইয়ে আবেজ, তাকাও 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 তাকাও। ইয়ে আবেজ, চেপে থাকো। ও বাবা বাবা, ইয়ে এবার নামো, এবার নামো আবেজু, নামো এবার।
বলো, খেলা।
এই আমি দোলা খেললাম।
আবেজ, তোমার মাথার উপর কতগুলো খেলনা আছে দেখো।
ওয়াও!
তুমি কি ওই কারটা নেবে?
নো!
নেবে না?
না!
তাহলে ঘুষি মেরে উড়িয়ে দাও।
দুম!
তাহলে কি ওই সাইকেলটা নেবে?
সাইকেল?
হ্যাঁ,
নো!
তাহলে ঘুষি মেরে উড়িয়ে দাও।
দুম দুম!
একটা বাবুনি, তাহলে কি ওই জেসিবিটা নেবে?
হ্যাঁ হ্যাঁ, লিবো লিবো।
ঠিক আছে, তাহলে হাত বাড়িয়ে তুমি পেরে নাও। এই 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 এ।
ইয়ে! মাছ নিবেন মাছ।
ও মাছবালা, তোমার কাছে কি মাছ আছে দেখাও আমাকে, নিয়ে এসো আমার কাছে। কই দেখি দেখি কি মাছ আছে দেখি।
এখানে
আরে কি সুন্দর সুন্দর মাছ আছে তো। এগুলো কোথাকার মাছ?
আমাদের উঠোনে
পুকুরের মাছ তোমাদের? কত করে দাম মাছের?
500 টাকা।
500 টাকা। আরে বাবারে, বিরাট দাম তো। ঠিক আছে, আমাকে এই এই মাছটা আমি নেবো, ঠিক আছে?
আর না
এই মাছটা আমি নিই?
না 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 তোরে বুঝলেন, না না তোরে হবে।
হ্যাঁ, রান্না হবে? তাহলে বিক্রি করতে এসছো কেন?
মাসেন
এই মা, এই নাও, রেখে দিয়েছি। মাছ দিল না আবেজ। আবেজ, কি খাবা তুমি?
হ্যাঁ আকেলা
আখের রস খাবা? এই দেখো আবেজ, তাকাও, আখের রস খাবা?
না পায়ে নেবো,
পাইপ দেবে। না না না, তুমি না,
পায়ে।
নাও, চেস করো। ইয়ে খাও। আবেজ টেস্টি।